এখন বাজে 5:30। ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাইকে বললাম টিভিটা চালিয়ে দাও তো। তো টিভিটা চালিয়ে দেখি অনেকটা হয়ে গেছে। আর আজকে যেহেতু মহালয়া, তোমরা সবাই জানি এই টাইমে মহালয়া দেখছো, তো আমিও দেখো দেখা স্টার্ট করলাম। এখন জানি না কতদূর দেখতে পারবো। আর দরজা খুলে দিয়েছি, দেখো বাইরে পুরো মানে আলো হয়ে গেছে, যেহেতু 5:30 বেজে গেছে, 5টার থেকে শুরু হয়েছে, কিন্তু একটু দেরি হয়ে গেল আর কি উঠতে। আর এখানে তোমাদের দাদা ভাই কাজে বেরিয়ে গেল। আর দেখো ওয়েদারটা কত সুন্দর, তাই না? তোমাদেরকে একটু পরে দেখাবো, একটু ওয়েট করো তোমরা, তোমাদেরকে একটু পরে একটা জিনিস দেখাবো। তো এইদিকে এখন গেটটা টেনে দিয়ে যাব ঘরে। আর টিভি না বন্ধ করে দিয়েছি, কারণ সেরকম একটা ভালো হচ্ছেও না। আর আমার না এখন প্রচুর কাজ রয়েছে, সকালবেলা না বসে টিভি দেখতে মানে জানি বছরে একটা দিনই হয়, তবু মানে মনে হচ্ছে কি যে কাজগুলো সেরে নিই, তারপরে তো আবার হবে, 7টার থেকে আবার 9টা পর্যন্ত হবে, তখন চালিয়ে নিয়ে বসে বসে দেখবো। আর আজকে রান্নাবান্নাও কিন্তু নেই, কেন নেই সেটাও তোমাদেরকে বলবো বা দেখাবো, ঠিক আছে, কেন আজকে সকালে দুপুরে রান্না নেই। তো চলো এদিকে আমি ঘরটা এখন মুছে নিচ্ছি। আর মাম্মাম ওঠেনি, মাম্মাম ঘুমোচ্ছে এখনও। আর জানলার পর্দাটা খুলিনি, হ্যাঁ ঘর ঝাড় দেওয়া কিন্তু আগেই হয়ে গেছে, বাসন কোসন সব নামিয়ে রেখে এসেছি, এখনও মাজা ঘষা হয়নি। আর জামা কাপড়ও রয়েছে, কিছু কাচতেও হবে কাচাকুচো, তার জন্যই বললাম আজকে সকালে অনেক কাজ রয়েছে, তাই আর টিভিটা চালিয়ে বসে থাকতে ইচ্ছা করলো না, মনে হলো যে আগে কাজগুলো সেরে নিই। আর ঘাড়ের পরে কাজ থাকলে না ভালোও লাগে না, জানো তো, মনে হয় কি যত তাড়াতাড়ি কাজগুলো সারা যায়। তো যাই হোক, আজকে মাথাটা একটু ঘষবো, কিন্তু এখন না, বেলাতে ঘষবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে তোমাদের অনেক কিছু দেখাবো, ঠিক আছে, অনেক অনেক কিছু দেখাবো। তো চলো এদিকে ঘরটাও আমার মোছা হয়ে গেল, আর একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে কিন্তু, ঠিক আছে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি।
স্নান করে ঘরে আসতে পারি না, কারণটা দেখো এরকম বৃষ্টি, দেখেছো ঝমঝম করে।
এটা কি হলো, বাইরের পরিবেশটা এত সুন্দর দেখালাম, ফট করেই মেঘ ডাকলো, বৃষ্টি হলো, আবার দেখো একটু রোদ্দুরের ঝিলকানি বেরিয়েছে, তার জন্য পর্দাটা খুলে দিচ্ছি। এখন বাজে হচ্ছে এই 9:30 মতো বাজে। তো এই যে কিছু সবজি নিয়েছি, লঙ্কা আর ঢ্যাঁড়স আর আলু, চন্দ্রমুখী আলু নিয়েছি। আর লঙ্কাগুলো দেখো এত মোটা মোটা। তো চলো, হ্যাঁ রোদ্দুর উঠে গেছে, এই দেখো এখন খাবারগুলো গরম করবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এখন আমি খাবারগুলো গরম করছি, রান্না করলাম না, কি রান্না গরম করছি তোমরা এটাই ভাবছো তো? হ্যাঁ বলছি দাঁড়াও। এখানে হচ্ছে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল, আর এখানে আছে সীতাভোগ চালের ভাত।
তো এই খাবারগুলো আসলো কোথা থেকে তোমাদের মাথায় এখন কিন্তু সেটাই ঘুরছে। এগুলো হচ্ছে পিকনিক করেছিল কালকে দাদারা, তো মেজদারা, তার জন্য সেই খাবারগুলো আর কি। তো এই যে এখানে রয়েছে মাংস, তো মাংসটা এখন গরম করব, যেটুকু প্রয়োজন আর কি সেটুকু তুলে নেবো, বাকিটা ফ্রিজেই থাকবে। এখানে ভাত রয়েছে আর নিচে এটাতে ডাল রয়েছে, ঠিক আছে। ডালটা তো আমি গরম করে নিয়েছি, ভাতটাও নিয়ে নিয়েছি, আর মাংসটা এই যে কড়াই এনেছি, কড়াইতে তুলবো এখন। তো এই যে এখানে গ্রেভি আর আলু বেশি রয়েছে, মাংস কিন্তু খুব একটা নেই, হয়তো ছোট ছোট একটা দুটো আছে, কিন্তু গ্রেভি বেশি রয়েছে আর আলুটা বেশি রয়েছে। হ্যাঁ, কিন্তু দারুণ সেন্ট বেরোচ্ছে, এগুলো কিন্তু সব আলু, দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ। আর হচ্ছে রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তো চলো এখন গরম করে নিই, খাওয়া দাওয়া করে পরে আসছি আবার।
অনেকটা পরে চলে আসলাম। আর অনেক দিন ধরেই আমি ফোনে দেখছি, ফোন খুললেই ভেন্ডি দিয়ে চুলের জন্য আর কি হেয়ার প্যাক বানাচ্ছে। তো ভাবলাম আজকে আমি সেটা একবার ট্রাই করে দেখি। এখানে ঢেঁড়স কুচি কুচি করে কেটে নিয়েছি, আমাদের নিজেদের গাছের অ্যালোভেরা আর হচ্ছে মেথি দিয়ে এখানে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো ঠান্ডা হলে এটা মাখবো, ঠিক আছে। তো দেখো মাথায় দিয়ে নিয়েছি, আর চুলগুলো কি গ্লেজ দিচ্ছে দেখেছো। তো দেখা যাক শুকানোর পরে কেমন হয়। তো দেখো মাথাটা ঘষে আসলাম, এখনও কিন্তু শুকায়নি, মনে হচ্ছে কাজ হবে, কারণ মাথা ঘষার পরে কিন্তু একটু বোঝা যায়। তো এখন বেশ ভালো লাগছে আর কি। তো এখন হচ্ছে মেয়ের মা হচ্ছে ভাত দিল, আমরা তো আজকে ভাত রান্না বান্না করিনি, কারণ ওইগুলাই খেলাম, সকালে খেয়েছি, দুপুরেও ওটাই খাবো, তারপর আবার রাতে রান্না করব। এদিকে হচ্ছে মা ঘি দিয়ে ভাত দিল, মেয়েকে মাখিয়ে দিচ্ছি, আর এদিকে মাছটা ছাড়িয়ে দেবো, ঠিক আছে। মেয়ের মাছটা এদিকে বেছে বেছে দিচ্ছি, মেয়েকে বললাম তুই হাত দিয়ে খা, ও এখন হাত দিয়ে ট্রাই করছে। আর এদিকে আমি দেখো বালা নিয়ে বসেছি, মনে তো হচ্ছে না বালাটা এখন আর করতে পারবো, কারণ এখন মেয়েকে খাওয়াবো, অনেক কাজ রয়েছে। ভাবছি কি একটু বেগুন ভাজা করবো, মুগের ডাল রয়েছে না মাছের মুড়ো দিয়ে, দুপুরবেলা আর মাংসের ঝোলটা খাবো না, খেতে ইচ্ছে করছে না। দুপুরবেলা শুধু মুগের ডাল দিয়ে লেবু দিয়ে আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে খাবো। তোমাদের দাদাভাইও আজকে তাড়াতাড়ি চলে আসবে, ওর খাবারটাও গরম করে তারপরে আমি শুয়ে পড়বো। বেগুনটা ভেজে দেবো তোমাদের দাদাভাইকে, আর আমারটা আমি ভেজে নেবো, ঠিক আছে। তো এদিকে মেয়ে যে হাত দিয়ে খাচ্ছে, তো চলো মেয়ে হাত দিয়ে খেলো না, আমি ভাত রেখে দিয়েছি, বেগুন ভেজে বেগুন ভাজা দিয়ে ওকে মাখিয়ে তারপরে খাওয়াবো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 8টা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে এখানে অনেক সাজার জিনিস নিয়ে এসেছিলো একটা দিভাই, হ্যাঁ সেগুলাই দেখলাম। সেই 6:30টার থেকে 8টা পর্যন্ত দেখলাম। দেখার পরে এইদিকে হচ্ছে রান্না বান্না করে নিয়েছি, হ্যাঁ ভাত করলাম, একটু আলুর তরকারি করলাম, আর এদিকে দেখো মুড়ি মেখে নিয়েছি, আমি হচ্ছে মুড়ি খাবো। তো চলো, তো এখানে দেখো একটু সাজুগুজু করেছি। হ্যাঁ এই লিপস্টিকটা আজকে নিয়েছি, দারুণ দারুণ। তোমাদেরকে আমি পরে সব দেখাচ্ছি ভালো করে, আগে একটু বালার কাজ করে নিই, হ্যাঁ তারপরে দেখাচ্ছি। আর সিঁদুর কিন্তু পরেছি, তোমরা ভেবো না আবার সিঁদুর পরিনি, কারণ এই চুলগুলো বেরিয়ে গেছে তো তার জন্য। তো চলো পরে আসছি।
তো এখন বাজে হচ্ছে 10টা। তো বালা করলাম, বালা করার পরে দেখো এখন দিদিরা না সেই দীঘায় গেছিলো, দীঘা থেকে কী কী পাঠিয়েছে তোমাদেরকে নিয়ে এসছে আমি সবটাই তোমাদেরকে বলবো বা দেখাবো, কিন্তু আজকের ভিডিওতে না, কালকের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। আর এটা হচ্ছে এই খাবারটা নিয়ে এসছে, এটা দেখিয়ে দিলাম, কারণ এটা তো খাওয়া হয়ে যাবে, এটার পরে আমি দেখাতে পারবো না, তো তার জন্য এটা দেখিয়ে দিলাম। ওই যে কী নিয়েছে সোনপাপড়ি আর হচ্ছে এগুলোকে নিমকি বলে মনে হয়, রসে ভেজানো নিমকি, দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম দেখাতে কি কি কিনেছি। না না না, রাতের খাবার কমপ্লিট করে না, ওই যে গজা আর হচ্ছে যে সোনপাপড়িটা খেয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসবো। এখানে কিনেছি হচ্ছে একটা শাঁখা বাঁধানো। তোমরা ভাবতেই পারো তোমার তো সোনার আছে, কেন কিনলাম কেনাটা। হ্যাঁ বলি সেটাই, সোনারটা না মেয়ে একদিন ফেলে দিয়েছিল, ফেলে দিয়ে না ভেঙে ফেলেছে। আর এখন না সারবো না, ভাবছি হাতে কিছু পয়সা কড়ি হোক, তারপরে ভেঙে পাতের মধ্যে বানাবো, ঠিক আছে। আর ডিজাইন মিজাইন বানাবো না, তো তার জন্য আর কি এখন ঠিকমিকও করবো না, যেরম আছে সেরম থাক। তারপরে এখন এই যে কেনাটাই পরবো, 2 বছর বলেছে গ্যারান্টি, হ্যাঁ মানে একভাবে পরতে পারবো আর রং উঠবে না। তো চলো, বেশি কিন্তু দামও নেয়নি, 180 টাকা নিয়েছে। আর এই দেখো, এইটা কি বলে, আইস তো বলে মনে হয়, আইসতি, হ্যাঁ এই আইসতিটা কিন্তু দারুণ লাগছে। তোমরা যারা হয়তো অনেকে শাঁখা মাখা হয়তো খুলে রাখো, শুধু যদি শাঁখা না পরে ওই আইসতিটা পরা যায় না, দারুণ লাগবে কিন্তু। কিন্তু আমরা এই যে যেহেতু গ্রামের বউ, আমাদের তো শাঁখা পলা পরতেই হবে, তাই না? পলা না পরলেও শাঁখা পরতেই হবে। তাই ভাবছি পুজোর কয়দিন এই শাঁখার সাথে এই নোয়ার চুড়িটা পরে থাকবো, ঠিক আছে? দারুণ লাগছে। দাঁড়াও দাঁড়াও, আরও কিছু কিনেছি, শুধু এই দুটো না। তো এবার দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ছোট্ট ছোট্ট দুটো কানেরটা কিনেছি। হ্যাঁ এই কানেরটা দুটো কিনেছি সুতির শাড়ির সাথে পরার জন্য, মানে সব সময় পরার জন্য কিন্তু না, হয়তো এই কোনো অনুষ্ঠানে গেলাম, মানে যেরকম সাধের অনুষ্ঠান, তারপরে কোনো একবারই পুজোর নেমন্তন্ন, সেরকম অনুষ্ঠান, সেরকমের জন্য এই ছোট্ট ছোট্ট দুটো কানের কিনেছি। দাঁড়াও দাঁড়াও, পরে দেখাচ্ছি কেমন লাগছে তোমাদেরকে। আজকে সব জিনিস কিন্তু আমি তোমাদেরকে পরে পরেই দেখাচ্ছি। আর নেল পালিশটা কিন্তু আগেই কিনেছিলাম, আজকে আর কোনো নেল পালিশ টেল পালিশ কিনিনি। তাই কত টাকা বিল হয়েছে জানো? 700 টাকা বিল হয়েছে। তো তোমার আমি মানে শুনে আমি পুজোতে এত দামে শাড়িই নিলাম না। শাড়ি নিয়েছি, সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব, শাড়ি মাম্মামের জামা টামা দিয়ে, ঠিক আছে? তো শাড়িই নিলাম না, কিন্তু এত টাকা সাজা জিনিস হয়ে গেল। আর এই যে একটা সরু চেন নিয়েছি, এই চেনটাও কিন্তু পুজোর কয়েকদিন সবসময় বাড়িতে পরে থাকার জন্য, ঠিক আছে? আমার একটা চেন আছে কিন্তু ওটা একদমই ছোট, আর এই চেনটা বেশ ভালো লাগে, সচিন চেন। আর এই যে লিপস্টিক, এটা আর পরবো না, হ্যাঁ এটা একবার ঠোঁটে দিয়েছি আমি, তো দারুণ কালার। দাঁড়াও তোমাদেরকে দেখে, হালকা অরেঞ্জ অরেঞ্জ, দারুণ দারুণ লাগে। মানে আমি যদি কোনো সময় চুড়িদারের সাথে পরে মানে পরতে যাই, বাজারে টাজারে পরি, মানে সেরকম বোঝা যায় না যে আমি লিপস্টিক পরেছি, কিন্তু বেশ সুন্দর কালারটা। আর একটা নিয়েছি হচ্ছে এই দেখো কি বলো তো, কোমর বিছা।
দাঁড়াও, এটাও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আমার কোমর বিছা আছে, কিন্তু ওটা অনেক দিন হয়ে গেছে, সেই বিয়েতে কিনেছিলাম, বিয়ের মধ্যে, সেইটাই মানে প্রায় 5-6 বছর হয়ে গেল একভাবে পরছি এখন, মানে তাও পরা যাবে। আর এই একটা সিম্পল দেখে কিনে রাখলাম, এটাও হচ্ছে মানে এমনি পরার জন্যই কিনলাম আর কি। তো একদম সিম্পলের মধ্যে কিনেছি। তো জানিও তোমরা কেমন লাগছে আমার সব জিনিসগুলাই কেমন লাগছে কমেন্টে জানিও। এই দেখো আবার একটু স্টাইল দেখিয়ে দিলাম। তো এই যে সব জিনিস, লিপস্টিক, ও মামামের ক্লিপটা দেখাতে ভুলে গেছিলাম। তো এই কটা জিনিস 700 টাকা দাম। কারেন্ট চলে গেল দেখো, ভাত মাত ঘরে নিয়ে আসলাম। আর এই যে মাংসের ঝোল, তো এখান থেকে মাংস যদি থাকে ওই একটা দেখা যাচ্ছে, তো ওখান মাংসগুলো বেছে নেবো, আলুগুলো বেছে নেবো, ঠিক আছে। তাছাড়া আর খাওয়া হবে না। আর রেখে দেবো নাকি ভাবছি, জানো তো, এতটা ঝোল। দেখা যাক, খাওয়া দাওয়া আগে শেষ হোক। আর এটার মধ্যে রয়েছে একদম প্লেন সাদামাটা আলুর তরকারি, তোমাদের দাদা ভাই বলেছে বানাতে, তার জন্য বানিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওই যে মেয়ে, মানে ওইটা ভাতের পর পড়ে না যেন, ঠিক আছে? ঠিক আছে। সব অন্ধকার, চারিদিকে একদম অন্ধকার। টিভি বন্ধ করে দিয়েছি, ফ্যানটা সুইচ দেওয়া রয়েছে, ঠিক আছে। এইদিকে খাওয়া দাওয়া করে সব বাসন বের করে রাখলাম, দেখো কতগুলো বাসন হয়ে গেছে, দেখেছো? তো চলো তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, অনেক রাত হয়ে গেছে, 11:30 মনে হয় বাজেই না, হ্যাঁ 11:26। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া তো করলাম, আর এদিকে চুলটা বেঁধে নিয়েছি। আর চুলটা যে এত সুন্দর হয়েছে কি বলবো, কতটা গ্লেজি হয়েছে দেখো, কতটা গ্লেজ দিচ্ছে। আমার চুলগুলো কেমন ছিল, কেমন একটু মানে খসখসে টাইপের, মানে একদিনেই বোঝা যায় না, তবুও দেখো কতটা গ্লেজ দিচ্ছে, তোমরাই শুধু দেখো কতটা গ্লেজ দিচ্ছে, তোমরাই দেখো। আর দারুণ সিল্কি হয়েছে কিন্তু, চুলে একটু জট নেই, দারুণ সিল্কি হয়েছে। আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর হবে। তোমরা ট্রাই করেই দেখতে পারো, দারুণ দারুণ জিনিসটা আর কি। তো যাই হোক, অনেক বকবক করলাম। এইদিকে বিছানা এখনও করা হয়নি, বিছানাটা করতে হবে ওই যে, ঠিক আছে। মেয়েকে খাওয়াচ্ছিলাম বলে তোমাদের দাদাভাই করতে পারিনি। আর এইদিকে এখনও আমার কাজ, টুকটাক কাজ রয়েছে, হচ্ছে বিস্কুটটা আমাকে ঢালতে হবে, কারণ এদিকে মেয়ে একটা বিস্কুট খেয়েছিল, তখন বের করে আমি হাতে কাজ ছিল বলে মানে করতে পারিনি, ঢালতে পারিনি, ঠিক আছে। এখানে সার্ফ এনেছে, আর নিয়ে এসছে চিনি, চিনিটা কালকে এনেছে, এখনও ঢালা হয়নি। আর নিয়ে এসছে এখানে 500 পেঁয়াজ, পেঁয়াজটা বাইরে রেখে আসি, ঘরে আর রাখবো না, ঠিক আছে। চলো রেখে আসি আগে। আর আমি আলু টালু তো নিয়েইছি, ঠিক আছে, ঠিক আছে, এখানে থাক। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে tata, good night.
Good night.
ঠিক আছে, টাটা।